হযরত সালাবাত আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘিরে এই হাদিসখানা বর্ণনা করা হয়েছে। বলে সুবহানাল্লাহ। যেই হাদিসখানা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসখানা বর্ণনা করেন, কল তিনি বলেন, লাম্মা কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মদিনা, আল্লাহর নবী যখন হিজরত করে মক্কা মুকাররমা থেকে মদিনা মুনাওয়ারায় আগমন করলেন, আখা বাইনাল মুহাজিরিন ওয়াল আনসার, নবীর সাথে যারা হিজরত করে মক্কা মুকাররমা থেকে আগমন করলেন তারা হলে তাদের নাম হলো মুহাজির সাহাবী। আর এই মুহাজির সাহাবীদেরকে মদিনার যে সকল সাহাবায়ে কেরাম জায়গা দিয়েছিল, তাদেরকে আশ্রয় দিয়েছিল, খাবার দিয়েছিল, জামা কাপড় দিয়েছিল, তাদের নাম হলো আনসার সাহাবী। বলে সুবহানাল্লাহ। আখা বাইনাল মুহাজিরিন ওয়াল আনসার, নবীজি মুহাজির এবং আনসার সাহাবায়ে কেরামের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দিলেন। সুবহানাল্লাহ কোন, ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দিলেন। আর নবীজি আখা বাইনা সাঈদ ইবনু আব্দুর রহমান ও সালাবাতাল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীজি ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দিলেন সাঈদ ইবনে আব্দুর রহমান এবং সালাবাতাল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দিলেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলে দিলেন, এই পৃথিবীতেই একই উরুষ থেকে জন্মগ্রহণকারী সন্তানেরা তারা একে অন্যের সাথে ভ্রাতৃত্ব বন্ধন, জায়গা জমিন নিয়ে অথবা টাকা পয়সা নিয়ে বিভিন্ন কিছু নিয়ে ভ্রাতৃত্ব বন্ধনের মধ্যে ফাটল দেখা দিতে পারে, কিন্তু মুসলমান মুসলমানের সাথে যে ভ্রাতৃত্ব, এটি কোনোদিন কোনোদিন ফাটল দেখা দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল মুসলিম আকুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। সাঈদ ইবনু আব্দুর রহমান নবীজি তার সাথে যাকে ভাই করে দিলেন সালাবা আনসারীকে, তাকে নিয়ে বাড়িতে চলে আসলেন। আর বাড়িতে এসে বললেন, আমার প্রিয় ভাই, আল্লাহর নবীজি আমার সাথে আপনার ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দিলেন, আজ থেকে আমার গোটা যে সম্পত্তি আছে এই সম্পত্তির অর্ধেকের মালিক আপনি। সুবহানাল্লাহ। অর্ধেক সম্পত্তির মালিক আপনি, আমার যা জায়গা সম্পত্তি আছে সবকিছুর অর্ধেকের মালিক আপনাকে বানালাম। দুই ভাই একসাথে বাড়িতে থাকতে লাগলেন। দিনের পর দিন যায়। সাঈদ ইবনু আব্দুর রহমান সালামা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুব ভালোবাসেন, রক্তের সম্পর্কের থেকেও বেশি মায়া করেন, আদর করেন। দুই ভাই একসাথে জঙ্গল থেকে কাঠ কেটে আনে, কুয়া থেকে পানি উঠিয়ে আনে, ওই জায়গা জমিনগুলো সুন্দর করে চাষবাস করে, খেজুরের বাগানগুলো চাষ করে দিনের পর দিন চলতে লাগলো।
ইনদা গাজওয়াতি তাবুক, তাবুকের যুদ্ধের সময় হয়ে গেল। তাবুক ছিল মদিনা মুনাওয়ারা থেকে প্রায় সাতশো কিলোমিটারের কাছাকাছি। যে তাবুকে বর্তমান আধুনিক রাস্তা রয়েছে, আধুনিক যানবাহন আছে, এখনও তাবুক যেতে প্রায় সাত ঘন্টার মতো সময় লাগে মদিনা থেকে। ওই সময় কোনো এত আধুনিক যানবাহন ছিল না, রাস্তাও ছিল না, শুধু পাথর আর পাথরের পাহাড় ছিল। তাবুক ছিল মদিনা থেকে প্রায় সাতশো কিলোমিটার দূরে। নবীজির প্রিয় সাহাবী ছিল সাঈদ ইবনু আব্দুর রহমান। নবীজি তাকে যুদ্ধে যাওয়ার জন্য বললেন। আল্লাহর নবীজির সেই শুভ সংবাদ পেয়ে সাঈদ ইবনু আব্দুর রহমান নবীর সাথে যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন। আর সাঈদ ইবনু আব্দুর রহমান যুদ্ধে যাওয়ার সময় নিজের ভাই সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ভাই, আমার গোটা পরিবার, গোটা ধন সম্পত্তি সব কিছু আপনার কাছে আমি আমানত রেখে গেলাম, এগুলো আপনার জিম্মায় দিয়ে গেলাম, সবগুলো আমার অনুপস্থিতিতে আপনি দেখে শুনে রাখবেন। বলি সুবহানাল্লাহ। ওই তাবুক যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল তিরিশ হাজার, কাফেরদের সংখ্যা ছিল প্রায় তিন লক্ষ। কিন্তু মুসলমানদের তর্জন গর্জন এবং নারায়ে তাকবীর ধ্বনিতে তিন লক্ষ কাফির ওই তিরিশ হাজার মুসলমানদের সামনে দাঁড়াতে পারল না। মুহূর্তের মধ্যে তারা ছত্রভঙ্গ হয়ে পালিয়ে গেল। বলে সুবহানাল্লাহ। যখন যুদ্ধে চলে গেল, যুদ্ধে যাওয়ার পরে সালাবাত আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার স্বাভাবিক কার্যক্রমগুলো দিনের পর দিন সুন্দরভাবে পালন করছিলেন। একদিন শয়তান এসে তাকে ওয়াসওয়াসা দিল, কুমন্ত্রণা দিল, ওরে সালাবা, তুমি কি জানো তোমার যে ভাই সাঈদ ইবনু আব্দুর রহমান, তার ঘরে একজন সুন্দর মহিলা রয়েছে, তার স্ত্রী খুবই সুন্দর, তুমি একটু দরজাটা খোলো, পর্দাটা উঠাও। আর সালাবা তখন শয়তানের কুমন্ত্রণার মধ্যে পড়ে তিনি দরজাটা খুললেন, আর যখন পর্দাটা উঠালেন তিনি দেখতে পেলেন ওয়াকানাত ইমরাতুন জামিলা, ভিতরে তার সাঈদ ইবনু আব্দুর রহমানের সুন্দর একজন স্ত্রী ঘরের ভিতরের মধ্যে তিনি দেখতে পেলেন। লোভ সামলাতে পারলেন না, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে তিনি তার দ্বীনি ভাইয়ের স্ত্রীর হাতটা একটু ধরলেন, আর কিছুই করলেন না, এর সীমা অতিক্রম করলেন না। যখন ওই স্ত্রীর হাতটা ধরলেন, ওই মহিলা ছিল খুবই দিনদার, খুবই তাকওয়াবান। যিনি সাঈদ ইবনু আব্দুর রহমানের স্ত্রী ছিলেন, খুবই তাকওয়াবান এবং দিনদার মহিলা ছিলেন। তিনি একটি কথা বললেন, ইয়া সালাবা, ও সালাবা, ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। ওমা হাফিজতা হুরমাতা আখিকাল গাজী, তোমার যে ভাই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য গাজী হয়ে যুদ্ধের ময়দানে চলে গেল, তোমার ভাইয়ের আমানতকে তুমি খেয়ানত করিও না, আল্লাহকে ভয় করো। আল্লাহু আকবার বলেন। একটি কথায় বললেন, সালাবা হাতটা ছেড়ে দিলেন। হাতটা ছেড়ে দিয়ে উপরের দিকে তাকিয়ে তিনি আল্লাহকে একটা ডাক দিলেন, ইয়া রব্বি আনতা আনতা আনা আনা আনতা আওয়াদুম বিল মাগফিরা ওয়া আনা আওয়াদুম বিজুনুব। ওগো রব, আপনি তো আপনি, আমি তো আমি, আপনি বারবার বান্দাকে ক্ষমা করে দেন আর বারবার শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমরা গুনার কাজ করে ফেলি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। এমনি করে একটা ডাক দিয়ে ঘর থেকে বের হয়ে গেলেন। তার বাড়িতে ছিল ছোট্ট একটা মেয়ে, যে মেয়েটার নাম ছিল খিমসানা। তিনি তার মেয়েকে বললেন, ঘরের মধ্যে শিকল আছে, এই শিকলগুলো দিয়ে আমার হাতটি বেঁধে, দুই হাত বেঁধে দাও, দুই পা বেঁধে দাও। দুই হাত দুই পা বাঁধা হয়ে গেল। আর যখন মুসলমানরা ওই দিক থেকে তাবুক যুদ্ধ বিজয় লাভ করে নবীজি যখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মদিনা মুনাওয়ারায় পৌঁছলেন, তখন সাহাবায়ে কেরামের মদিনা মুনাওয়ারা পৌঁছার পরে সাঈদ ইবনু আব্দুর রহমান বাড়িতে গিয়ে যখন তার দিনী ভাইকে পেলেন না, তিনি বললেন যে আমার দিনী ভাইকে কি তোমরা তাড়িয়ে দিয়েছো, নাকি তোমরা বাড়ি থেকে বের করে দিয়েছো আমার অনুপস্থিতিতে? স্ত্রী বলল, না না, আপনার দিনী ভাইকে আমরা তাড়িয়ে দিই নাই, আপনার দিনী ভাই সামান্য একটু গুনাহ করেছে, অন্যায় করেছে, সেই ইন্নাহু কাদ আলকা বিনাফসিহি ফি বুহুরিল খাতায়া, সেই সামান্য গুনার আগুনে জ্বলতে জ্বলতে, তওবার আগুনে জ্বলতে জ্বলতে সে আমাদের বাড়ি থেকে বের হয়ে গেছে। নবীজির সাহাবায়ে কেরাম যখন যুদ্ধ থেকে প্রত্যাবর্তন করলো, সালাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া আবা বকর, ও নবীর সাহাবী আবু বকর, কাদ লামাস্তু ইমরাআতা আখিকাল গাজী ফি সাবিলিল্লাহ হাল্লি মিন তাওবা। আমার এক ভাই যুদ্ধে গিয়েছেন, সেই যুদ্ধে যাওয়া ভাইয়ের পরিবার পরিজন আমার কাছে আমানত রেখে গেছে, আমি তার স্ত্রীর হাতটুকু একটু ধরেছি, আর সীমাতিক্রম করি নাই, কোনো অন্যায় করি নাই, আমার জন্য কি আল্লাহর পক্ষ থেকে কোনো তওবার দরজা খোলা আছে কিনা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগ হয়ে গেলেন, একটা ধমক দিয়ে বললেন, উখরুজি মিন ইনদি, এই মুহূর্তে আমার সামনে থেকে তুমি বের হয়ে যাও। ওই সালাবা একটা চিৎকার মেরে, ইয়া রব্বি আনতা আনতা ওয়া আনা আনা আনতা আওয়াদুম বিল মাগফিরা ওয়া আনা আওয়াদুম বিজ যুনুব, এটি বলতে বলতে সে বের হয়ে চলে আসলো। চলে গেলেন ওমরের কাছে। ওমরও বললেন, ওমর হা না কিছুই বললেন না। তৃতীয়বার চলে গেলেন রহমতের কান্ডারি আমার নবীজির কাছে চলে গেলেন। নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সামান্য অন্যায় করে ফেলেছি, আমি সীমাতিক্রম করি নাই গো নবী। হাল্লি মিন তাওবা, নবী গো আমার জন্য আল্লাহর কাছে তওবার কোনো সুযোগ আছে কি না? আমার নবীজি রাগে ক্ষোভে নিজের চেহারাটাকে ঘুরিয়ে নিলেন। যখন চেহারা গোলালেন, সালাবা একটা চিৎকার মেরে নবীর সামনে থেকে বের হয়ে গেল। ওই পায়ের মধ্যেই হাতের মধ্যে জিঞ্জির বেরিয়ে পড়া, যেই জিঞ্জির বেরিয়ে পড়া দেখে নবীজি বললেন, সালাবা, তুমি জাহান্নামের শাস্তিকে নিজের জন্য তুমি কেমন করে নিয়েছ, চেহারাটা মলিন হয়ে গেছে, কেন এই অবস্থা? তখন সে বলল, নবী গো, আমি আমার কাদলামাস্তু ইমরাতা আখিকাল গাজী ফি সাবিলিল্লাহ, আমার দিনী ভাইয়ের সাথে আপনি যাকে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করিয়ে দিয়েছিলেন, আমি তার স্ত্রীর হাতটুকু একটু ধরেছি, আর কোনো সীমাতিক্রম করি নাই। নবীজি চেহারাটাকে ঘুরিয়ে নিলেন, একটা চিৎকার মেরে পাটা চেতা চেতাতে সে সালাবা বের হয়ে চলে গেলেন। চলে গেলেন তিনি মক্কা মদিনার মধ্যবর্তী একটি জায়গা, সামান্য উঁচু একটু পাহাড় রয়েছে, ওই পাহাড়ের মধ্যে একটি গর্তের মধ্যে দিন রাত তিনি নোড়াচারি করতে লাগলেন আর কাঁদতে লাগলেন। সারাদিন তিনি বলেন, ইয়া রব্বি আনতা আনতা ওয়া আনা আনা, আনতা আওয়াদুম বিল মাগফিরা ওয়া আনা আওয়াদুম বিজ যুনুব। এমনি করে করে তিনি রাত দিন কাঁদতে লাগলেন। বলে সুবহানাল্লাহ। ওই সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে পাঠিয়ে দিলেন আমার নবীর কাছে। জিবরিল যখন আমার নবীর কাছে চলে আসলেন, নবীর কাছে এসে জিবরিলকে বললেন, জিবরিল আমার নবীকে সালাম দিবেন, ইন্নাল্লাহা ইয়াকরাউকা সালাম, আমার নবীকে আমার পক্ষ থেকে সালাম জানাবেন, আর নবীকে বলে দিবেন, হাবিবি আম খলাকতাল খলকা আম আনা, আমার এই সৃষ্টিজীব কি আপনি বানাইছেন নাকি আমি বানাইছি? আমার নবীকে প্রশ্নটা করবেন। সুবহানাল্লাহ বলেন। তখন জিবরিল নবীকে এসে সালাম জানালেন, নবী সালামের জবাব দিলেন।
আর নবীকে জিবরিল প্রশ্ন করলেন, আল্লাহর দেওয়া প্রশ্ন, আম খলাক্তাল খলকা আম আনা, সৃষ্টিজীব কি নবী আপনি বানাইছেন নাকি আল্লাহ বানাইছে? আল্লাহ বললেন, নাম ইয়া সাইয়্যিদি, ওগো আমার রব, আনতা খলাক্তাল খলকা, আপনি তো সকল সৃষ্টিজীব আপনি তো বানিয়েছেন। তাহলে এই মুহূর্তে বাশির আব্দি কাদ গাফারতু লা, এই মুহূর্তে আমার সালাবাকে খবর দিয়ে দেন, আমি আমার সালাবার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছি। বলে সুবহানাল্লাহ। নবীজি ডাক দিলেন, কে আছো? মাইয়াতিনি বিসালাবা, কে আছো সালাবাকে এই মুহূর্তে আমার সামনে হাজির করবে? ফাকামা আবু বকর ওয়া উমর ওয়া আলী ওয়া সালমান, আবু বকর, ওমর, আলী এবং সালমান চারজন দাঁড়িয়ে গেলেন। নবীজি বললেন, আবু বকর, ওমর তোমরা বসো, আলী এবং সালমান তোমরা যাও, এই মুহূর্তে সালাবাকে আমার কাছে নিয়ে আসবে। বাদা জাওয়ালিশ শামস, সূর্য যখন পশ্চিম আকাশে ঢলে পড়ল, খুঁজতে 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 কোথায়ও তারা সালাবাকে পাচ্ছে না। খুঁজতে খুঁজতে এমন একটি মক্কা এবং মদিনার মধ্যবর্তী একটি জায়গার মধ্যে যখন গেল, এমন একজন যুবক রাখালকে তারা দেখতে পেল। প্রশ্ন করল, হাল রাআইতা রাজুলান মিন আসহাবি রাসূলিল্লাহ, ওরে যুবক, তোমরা কি আল্লাহর নবীর একজন সাহাবীকে দেখেছো কিনা, যে লোকটি তওবার আগুনে জ্বলতে জ্বলতে মদিনা থেকে বের হয়ে এসেছে? যুবক বলল, ওই রাখাল বলল, হ্যাঁ দেখতে পেয়েছি, এমন একজন যুবক যে সারাদিন শুধু কান্না করতে থাকে। আমরা সন্ধ্যাবেলায় আমাদের বকরির পাল থেকে কিছু দুধ, এক বাটি দুধ তাকে দিই, দুধ খাবে তো দূরের কথা, চোখের পানি সেই দুধের মধ্যে পড়ে দুধগুলো আর বেশি যায়। বলে সুবহানাল্লাহ। বলে সে কোথায় আছে? বলে যে সে এই ছোট্ট পাহাড়ের গুহার ভিতরে সারাদিন সারা রাত রোনাজারি করে কান্না করতে থাকে। বলে সুবহানাল্লাহ। যখন তারা পাহাড়ে উঠল, বাদা জাওয়ালিশ শামসি ওয়াজাদাহু বিসাজদাহু, তারা তাকে সেজদারত অবস্থায় দেখতে পেল। আলী বললেন, কুম ইয়া সালাবা, হে সালাবা তুমি উঠো। ওহুয়া জায়ুন লা ইয়াকুমু, এত ক্ষুধার্ত ছিল সে ওঠার মতো তার শরীরের মধ্যে একটু শক্তি ছিল না। সুবহানাল্লাহ। সালমান তাকে উঠালেন, দুইজনেই দুই কাঁধের মধ্যে দুই হাত নিয়ে তাকে নিয়ে মদিনার দিকে রওনা হয়ে গেলেন। মদিনা পৌঁছতে পৌঁছতে তাদের মাগরিবের সময় হয়ে গেল। আর ওই ওয়াজিনু বিলাল সালাতাল মাগরিব, হযরত বেলাল মাগরিবের নামাজের আজান দিলেন। আমার নবীজি নামাজের ইমামতিতে দাঁড়ালেন। আলী, সালমান এবং সালাবা তারা যেতে যেতে মাগরিবের সময় হয়ে গেল, তারা একেবারে পিছনের কাতারের মধ্যে দাঁড়ালো। আর যখন নবীজি নামাজের মধ্যে তেলাওয়াত শুরু করে দিলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই সূরা যখন তেলাওয়াত করলেন, আমার নবীজি তেলাওয়াত করা যখন শুরু করে দিলেন, তখন সালাবা একটা চিৎকার দিলেন। কি দিলেন একটা? ফাসহা সাইহা, একটা চিৎকার দিয়ে তিনি কাতারের মধ্যে পড়ে গেলেন। ফামাতা, এবং মৃত্যুবরণ করলেন। তওবার আগুনে জ্বলতে জ্বলতে তিনি চিৎকার দিয়ে মৃত্যুবরণ করলেন। যখন সাহাবায়ে কেরাম সালাম ফিরালো, নবীজির কাছে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, স্নেহের সালাবা তওবার আগুনে জ্বলতে জ্বলতে তাকওয়ার কারণে সে তো বেহুশ হয়ে পড়ে গেছে। নবীজি সালমানকে বললেন, আইনা সালমান? সালমান বলল, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, ইনদুহ আলাইহিল মা, তার মাথার মধ্যে পানি ঢালো। পানি ঢালা হলো। সালমান তার কানটাকে যখন তার মুখের কাছে নিয়ে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাদ ফারাকা মিনাদ দুনিয়া, আপনার এই সাহাবী সালাবা সেই দুনিয়ার সফর শেষ করে ফেলেছে, দুনিয়া থেকে সেই বিচ্ছিন্ন হয়ে গেছে। বলে সুবহানাল্লাহ। নবীজি আলী এবং সালমানকে বললেন, গোসলের ব্যবস্থা করো এবং তার কাফনের ব্যবস্থা করো। ফাআমারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিগুসলিহি ওয়া কাফনিহি, আল্লাহর নবীজি নিজে হাত দিয়ে পানি ঢেলে দিলেন। আলী এবং সালমান তাকে গোসল করালেন। ফাজআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীজি তার জানাজার নামাজ পড়ালেন। জানাজা পড়িয়ে চারজন তাকে কাঁধে করে যখন জান্নাতুল বাকির দিকে রওনা হয়ে গেলেন, আমার নবীজি সব সময় জানাজার পিছনে, মুর্দার পিছনে পিছনে আমরা হাঁটি, কথা কন, কিন্তু নবীজি তার সামনে সামনে হাঁটলেন। এমনভাবে হাঁটলেন, ইয়ামশি আলা আতরাফি আনামিলা, নবীজি তার বৃদ্ধাঙ্গুলির ওপর ভর দিয়ে দিয়ে নবীজি হাঁটতেছেন। আমার নবীজি এভাবে গিয়ে যখন তাকে দাফন করলেন, এই জান্নাতুল বাকিতে সাহাবায়ে কেরাম নবীকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাআইনাকা তামশি আলা আতরাফি আনামিলিক, নবী গো, ওই আরবের উত্তপ্ত জমিন, যে জমিন প্রচণ্ড গরম, কখনো আপনাকে তো এভাবে হাঁটতে দেখি নাই, আপনি জুতা খুলে নিয়েছেন আর শুধু পায়ের বৃদ্ধাঙ্গুলের উপর ভর দিয়ে দিয়ে আপনি সেই জান্নাতুল বাকিতে গিয়ে তাকে দাফন করেছেন গো নবী, ব্যাপার কি? আল্লাহ রাসূল বললেন, ওয়াল্লাযী বাআসানি বিল হাক্কি নাবিয়্যা, সেই মহান সত্তার শপথ যিনি আমাকে সত্য নবী করে প্রেরণ করেছেন, আমি যখন আমার এই সালাবা সেই যখন তওবার আগুনে জ্বলতে জ্বলতে তার হৃদয়ে আল্লাহর ভয়ের কারণে সে যখন আল্লাহর কাছে এমনভাবে অনুতপ্ত হলো, লজ্জিত হলো, যার সম্মানে আল্লাহ আসমান থেকে এই পরিমাণ ফেরেশতা নাজিল করে দিয়েছেন যে আমি নবীজি যে কদম রাখবো সেই জায়গাটুকু পর্যন্ত ছিল না। বলি সুবহানাল্লাহ।
যার কারণে ফেরেশতাদের পায়ের নিচে তাদের ডানাগুলো পড়বে। এজন্য আমি নবীজি আমার পায়ের বৃদ্ধাঙ্গুলের উপরে ভর করে করে হেঁটে হেঁটে আমি তার দাফন করতে গেলাম। বলি সুবহানাল্লাহ। মনের মধ্যে কি পরিমাণ তাকওয়া ছিল। আজকে আমাদের হৃদয়ে তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই, যার কারণে রাত নাই দিন নাই, চব্বিশ ঘন্টা আমরা আল্লাহর নাফরমানি করি, জুলুম করি, অন্যায় করি, পাপ করি। কথা বলেন ঠিক কিনা বলেন? হাজরিন, জেনে রাখুন, ইন্নাল্লাহা লা ইউদিউ আজরাল মুহসিনিন, আল্লাহ নেককারদের কোনো আমলকে কখনো নষ্ট করেন না, এবং যারা তাকওয়াবান আছে তাকওয়াবানদের কোনো আমলকে আল্লাহ নষ্ট করেন না। যদি তাকওয়া, এটি হলো হৃদয়ের একটি নূর, এই তাকওয়া যার যত বেশি সে তত বেশি গুনাহ থেকে হেফাজতে থাকে। বলে সুবহানাল্লাহ। আল্লাহর ভয় যার অন্তরে যত বেশি সে তত বেশি আল্লাহর এই জমিনের উপরে একজন শ্রেষ্ঠ বান্দা। সুতরাং আমাদের দায়িত্ব কর্তব্য হলো আমরা যা যে যা করি সব কিছু আল্লাহ দেখেন। এজন্য আল্লাহ বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে সবচেয়ে বেশি সম্মানিত মর্যাদাবান হলো যারা আল্লাহকে ভয় করে। আল্লাহকে যারা ভয় করে তারাই হলো আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর শ্রেষ্ঠ বান্দা। বলি সুবহানাল্লাহ। এই পৃথিবীতে আমরা উপার্জন করতে গিয়ে অন্যায় করি, নিষিদ্ধ কার্যক্রম করি, যেটা আল্লাহর সাথে নাফরমানি হয়ে যায়। অথচ আল্লাহ বলছেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি এই জনপদের অধিবাসীগণ আমরা যদি আল্লাহকে ভয় করতাম, আল্লাহর উপর ঈমান আনতাম, আল্লাহকে ভয় করতাম, তিনি আসমান জমিনের সকল বরকতের দরজা খুলে দিতেন, এই জমিনের মধ্যে কোনো অভাব থাকতো না। বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা যতদিন বেঁচে থাকবো ভয় করব কাকে? কাকে ভয় করব? আল্লাহকে ভয় করব। আল্লাহর ভয় যদি হৃদয়ের মধ্যে থাকে, একজন মুসলমানের দ্বারা কখনো একটা গুনার কাজ হতে পারে।